আসলে অতি লোভে তাঁতি নষ্ট, সেটা মিথিলা ও তাহসানের সংসার দেখেই আমরা বুঝতে পেরেছি। যেমন মিথিলা একটু সুখের জন্য, নিজের কেরিয়ারের জন্য সৃজিতকে বেছে নিয়েছিল। পরবর্তীতে তাদের দুজনের কিন্তু ডিভোর্স হয়ে গিয়েছিল। যেমন মিথিলা ও তাহসানের সংসার ফাটল ধরেছিল। তো এক পর্যায়ে নিজের সুখ ও কেরিয়ারের জন্য সৃজিতকে বেছে নিয়ে কী লাভ হয়েছে, সেখান থেকেও তো মিথিলাকে ঠকতে হয়েছে। এইদিকে তাহসান তো খুবই লাকি, মিথিলার চাইতেও খুব সুন্দরী একটা মেয়েকে বিয়ে করতে পেরে। তো আমাদের কী লাভ এত চারিদিকে মন দেওয়ার? এক পুরুষে আসক্ত হলেই তো হতো। আজকে যদি মিথিলা এক পুরুষে আসক্ত হতো, নিশ্চয়ই উনি সংসার জীবনে অনেক সুখী হতেন। কিন্তু তা না, শুধু নিজের দিক চিন্তা করে অন্য কাউকে বেছে নিয়েছিল। মাঝখান থেকে নিজের মেয়ের জীবনটাই নষ্ট হয়ে গিয়েছে। না পেলেও বাবার ভালোবাসা, না পেলেও মায়ের ভালোবাসা। তো কিছু কিছু বাবা মায়ের জন্যই কিন্তু সন্তানের লাইফটা শেষ হয়ে যায়। যাক, আপনাদেরকে এই গল্পটা শোনাতে পেরে আমার খুবই ভালো লেগেছে। হয়তো তাহসান মিথিলার গল্পটা সবাই জানেন, ওদের ব্যাপারে সবাই জানেন। তো আজকে আপনাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু একটা রেসিপি তৈরি করছি, সেটা হয়তো দেখতে পাচ্ছেন। প্রথমেই আমি কাঁচামরিচ, পেঁয়াজ এবং রসুন তেলে ভেজে নিয়েছি। এরপর কিন্তু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, মশলার গুঁড়ো সব দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আসলে পৃথিবীতে একটা মেয়ের কারণে দশটা মেয়েকেই মানুষে খারাপভাবে, এটাই চারিদিকে দেখতে পাচ্ছি। হয়তো একটা মেয়ে অন্যায় করে, তার জন্য দশটা মেয়েকে খারাপভাবে মানুষ। আসলে বলতে গেলে সবাই হয়তো জানে না, হাতের পাঁচটা আঙুল কিন্তু সমান না। তো সেটা বিবেচনা করেই মানুষের সাথে কথা বলা উচিত, বা কে কেমন সেটা বিবেচনা না করেই কাউকে কিছু বলা ঠিক না। তো আজকে কিন্তু আপনাদের সাথে অনেক অনেক গল্প করছি আর আমি আমার রেসিপিটা তৈরি করছি। তো আমি কিন্তু আজকে রান্না করছি বেগুন দিয়ে আলু দিয়ে। তো আমি কিন্তু প্রথমেই শুটকি দিয়েছি, হয়তো সেটা আপনাদেরকে দেখানো হয়নি, হয়তো কথা তালে তালে দিয়েছি, আপনারা খেয়াল করেননি। আমি এখন বেগুন ও আলুগুলো কষিয়ে নিচ্ছি ভালো করে। তো আজকের রান্নাটা কিন্তু খুবই তাড়াতাড়ি হবে, যেহেতু গল্প করতে করতে রান্নাটা করছি।
তো অনেকক্ষণ কষানোর পর বেগুনের তরকারিটা কিন্তু হয়ে এসেছে। আমি কিন্তু এখন পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে দিব। তো বেশ কিছুদিন ধরে আপনাদেরকে তেমন আমি ভিডিও উপহার দিতে পারি না। তো অনেক দিন পর, অনেক দিন পর বলতেও মাঝে মাঝে একদিন পর একদিন আপনাদের মাঝে আমি লং ভিডিও আপলোড দিই, কারণ প্রতিদিন সম্ভব না, হয়তো লং ভিডিও প্রতিদিন দেওয়াই আপনাদের মাঝে আমার সম্ভব না। ভিডিও বানাতে, এডিট করতে আমার অনেকটা সময় লাগে। এমনি আমি কর্মজীবী একজন মানুষ, এর ভিতর বাসার কাজ, রান্না বাড়া সব কিছু সেরে আপনাদেরকে একটু সময় দেওয়ার চেষ্টা করি, কিন্তু তার প্রতিফলন কিন্তু আমি পাচ্ছি না বা তেমন কোনো কারো সাড়া শব্দ পাচ্ছি না। আমি যদি সবাইকে সাপোর্ট করি তাও কিন্তু আমি কারো তেমন সাপোর্ট পাচ্ছি না ইদানিং। আপনারা হয়তো জানেন যে সাপোর্ট করলে সাপোর্ট পাওয়া যায়, কিন্তু সেটা আপনারা মানেন না। এভাবে কিন্তু একে অপরের পাশে না দাঁড়ালে আমরা কিন্তু সামনের দিকে এগোতে কখনোই পারবো না। তো যাক, আজকের রেসিপিটা কিন্তু হয়ে গেল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।